ধরুন আপনি আপনার প্রিয় মানুষটাকে নিয়ে কোনো রেস্তোরাঁয় খেতে গেছেন। সেখানে গিয়ে মেনু কার্ডে চোখ বুলিয়ে আপনি ওই রেস্তোরাঁর কিছু স্পেশাল খাবার অর্ডার করলেন। খাবার আসতে একটু দেরি, আর খাবারের অপেক্ষায় আপনার মনটাও বেশ ফুরফুরে। কিন্তু সেই বহু প্রতীক্ষিত খাবার যখন আপনার টেবিলে এলো, তখন দেখলেন যা যা অর্ডার করেছেন আর যা যা এসেছে তা সম্পূর্ণ আলাদা। এইরকম একটা পরিস্থিতিতে আপনার ঠিক কি মনে হবে? মেজাজ গরম করে রেস্তোরাঁ কর্তৃপক্ষের দিকে তেড়ে যাবেন নিশ্চয়ই। কিন্তু আপনি যদি জাপানের রেস্টুরেন্ট অফ মিস্টেকেন অর্ডারসে যান, তখন কিন্তু আপনাকে ওই ভুল খাবারগুলোই খেতে হবে এবং তার জন্য পেমেন্টও করতে হবে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, কারণ জাপানে এই রেস্তোরাঁতে ভুল অর্ডার পরিবেশন করা হলেও রেস্তোরাঁয় খেতে এসে মানুষরা রেগে যান না, বরং এক খাবার অর্ডার করে অন্য খাবার চেখে দেখার বিষয়টাই এই রেস্তোরাঁর একমাত্র ইউএসপি। কিন্তু কেন এমন ভুল অর্ডার আছে এই রেস্তোরাঁয়? কি কারণ রয়েছে এর পেছনে? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কেই জেনে নেওয়া যাক। সাজানো গোছানো সুন্দর রেস্তোরাঁ, খাবার দাবারের স্বাদ থেকে শুরু করে রেস্তোরাঁর আতিথেয়তা সবটাই একশোতে একশো। কিন্তু একটাই মুশকিল, এই রেস্তোরাঁতে যেটা খাওয়ার আশা করে আসবেন সেটা ছাড়া বাকি সমস্ত আশা পূরণ হবে আপনার। অবশ্য যে রেস্তোরাঁর নামের সঙ্গে জড়িয়ে রয়েছে মিস্টেকেন শব্দটা, সেই রেস্তোরাঁতে এটা যে খুব স্বাভাবিক বিষয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই এখানে খেতে আসা মানুষদেরও তা নিয়ে কোনো অভিযোগ নেই, বরং সারা বছরই নিজেদের খাবার টেবিলে সারপ্রাইজ অর্ডার পেতে এই রেস্তোরাঁয় থাকে উপচে পড়া ভিড়। কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম এই রেস্তোরাঁয়? এবার আসি সেই কথায়। জাপানের এই রেস্তোরাঁর মালিক সির ওগুনি নামের এক ব্যক্তি। তার এই রেস্তোরাঁয় যারা কাজ করেন তাদের মধ্যে বেশিরভাগই বয়স্ক মানুষ এবং এরা প্রত্যেকে ডিমনেশিয়ার মতো রোগে আক্রান্ত। ডিমনেশিয়ার মানুষ সামান্য থেকে সামান্যতম জিনিস মনে রাখতে পারেন না, আর সেই সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে চলে এই রেস্তোরাঁ। সেখানে খুব স্বাভাবিক বশত নুডলস অর্ডার করলে আসে পাস্তা, স্যুপ অর্ডার করলে সুশি আসে। রেস্তোরাঁর মালিক শির ওগুনি জানান, জাপানে যে সমস্ত বয়স্ক মানুষের ডিমনেশিয়ার মতো রোগে আক্রান্ত তাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যই এই রেস্তোরাঁ খোলার কথা মাথায় আসে তার। তিনি আরও জানান যে জাপানের সমীক্ষা মতে এই ডিমনেশিয়ার অসুখ দিন দিন আরও বাড়ছে। ডিমনেশিয়া নিয়ে মানুষের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে। অনেকেই মনে করেন ডিমনেশিয়ায় আক্রান্ত মানুষেরা নিজে থেকে কখনোই কিছু করতে পারে না, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল, আর সেই কারণেই মানুষগুলো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তাই তাদেরকে ভালো রাখতেই এই প্রচেষ্টা। এই রেস্তোরাঁতে অতিথিদের থেকে খাবারের অর্ডার নেওয়ার পরে বেশিরভাগ কর্মীরাই ভুলে যান যে তারা কোন টেবিল থেকে কি কি অর্ডার নিয়েছেন, আর ঠিক এই কারণেই এক টেবিলের অর্ডার করা খাবার পৌঁছে যায় অন্য এক টেবিলে। কিন্তু সব থেকে ভালো বিষয় কি জানেন? এই রেস্তোরাঁয় যারা খাবার খেতে আসেন তারা কিন্তু সবটা জেনেই আসেন, তাই তারা কিন্তু এক ফোঁটাও রাগ করেন না খাবারের এই অদল বদলে। উল্টে অন্য ডিশ এলে সেটাও তৃপ্তি করে খেয়ে একগাল হাসি নিয়ে তবেই রেস্তোরাঁ ছাড়েন অতিথিরা। তবে একই সঙ্গে এই রেস্তোরাঁর মালিক এও জানাচ্ছেন যে সবসময় এই রেস্তোরাঁয় যে ভুল খাবার পরিবেশন করা হয় তা কিন্তু নয়, বরং লক্ষ্য করে দেখা গেছে মাত্র সাঁইত্রিশ শতাংশ ক্ষেত্রেই খাবার পরিবেশন করতে ভুল করেন তার রেস্তোরাঁর কর্মীরা। দু হাজার সতেরো সালে জাপানের টোকিওতে একটি মাত্র রেস্তোরাঁ নিয়ে পথ চলা শুরু হলেও আজ restaurant of mistaken order Japan জুড়ে আরও তিনটি চাকা খুলে ফেলেছে। বন্ধুরা, কি ভাবছেন, আপনিও একবার যাবেন নাকি এই রেস্টুরেন্ট অফ মিস্টেকেন অর্ডারসে? আচ্ছা, এটা বলুন তো, আপনার সঙ্গে কখনো এমন খাবারের অদল বদল হয়েছে? তাহলে সেটা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।